বাবা, এটা কি শুনলাম? ফরচুন বরিশাল পাকিস্তানের পেসার শাহিন আফ্রিদিকে ডিরেক্ট সাইনিং করছে। মিজানুর রহমান সব কাজে ভালো করে। বরিশাল আমরা আবারও কাপ জিততে পারি, নাইনটি নাইন পার্সেন্ট। বরিশালের যে একটা ব্যালেন্স দল, মিজানুর রহমান সেই দলটাই করছে। কিন্তু বাবা, একটা প্রশ্ন এখানে থাইকেই যায় বাবা, শান্ত আর এই যে তৌহিদ হৃদয়, এই দুইজন থাকলে, এই দুই বাতামারানির মধ্যে থাকলে ওই দল জীবনে কাপ জিতে না। তৌহিদ হৃদয়ের ইতিহাস মনে নাই? এক রান এক রান করে খুঁড়ে খুঁড়ে নিতে নিতে লাস্টে বরিশাল এক রানে হারে। আর শান্ত যেই দলে যায় ওই দলেই টং টং করে নিচে যায়। আমি মনে করি যে ফরচুন বরিশালের মালিকের শান্তরে না নেওয়াটাই বেটার ছিল। শুধু শুধু ষাট লক্ষ টাকা অন্য প্লেয়ারদের উপরে ইনভেস্ট করতে পারতো, বিদেশি ফরেনার উপরে, যেখানে ওপেনিং ব্যাটসম্যান তো তামিম ইকবাল আছেই, মালান আছে, কাইল মার্স আছে, কাইল মার্স তো ওপেনিং ব্যাটসম্যান। কিন্তু শান্তর এখানে না নিয়ে এই শান্ত যদি বরিশাল হান্ড্রেড হান্ড্রেডে কাপ জেতার দারুণ ক্ষমতা রাখে, কিন্তু যদি বরিশাল কাপ না নেয় তা না হইলে একমাত্র কারণ হইব নাজমুল হোসেন শান্ত, আমাদের ফ্যান্টাস্টিক ক্যাপ্টেন, আর হলো তৌহিদ হৃদয়, এই দুইটা। কারণ এই দুইজন যেই দলে যায় ওই ওই দলেই ফাইনাল খেলেও যায় হারে। যা দেখেন, এই গতবারের বিপিএল কুমিল্লার সাথে তৌহিদ হৃদয় হারছে, তার আগের বিপিএল সিলেট হারছে, সিলেটে নাজমুল হাসান শান্ত খেলছে, হারছে। এটা হচ্ছে তৌহিদ হৃদয়ের আকাম কুকাম। এই এক রান এক রান করে বরিশাল ফরচুন বরিশাল কিন্তু এর আগের আগের বিপিএল, এইবার আগের বিপিএলে আপনার এক রানে হারছে, এক রানে হারছিল কুমিল্লার কাছে। যাই হোক, আশা করি Fortune Barishal defending champion and running champion হবে।